আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই মূলমন্ত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচালিত করছে গণসংযোগ কর্মসূচি 2025। এরই অংশ হিসেবে আজ কোম্পানিগঞ্জ বাজারে কর্মসূচি পালিত হচ্ছে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
কুমিল্লার মুরাদনগর উপজেলার কোম্পানিগঞ্জ বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল 3টায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ আয়োজন করা হয়। কোম্পানিগঞ্জ ইসলামী ব্যাংকের সামনে থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এ গণসংযোগ করা হয়। পরে কোম্পানিগঞ্জ কাঁচা বাজারের পাশে এক পথসভার আয়োজন করা হয়, যেখানে দলীয় নেতাকর্মী ও স্থানীয় লোকজন অংশগ্রহণ করেন। কুমিল্লা 3 আসনে জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী ইউসুফ সোহেলের নেতৃত্বে এ কর্মসূচি পালন করা হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলার নায়েবে আমির অধ্যাপক আলমগীর সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলার সহকারী সেক্রেটারি মুফতি আমিনুল ইসলাম, মুরাদনগর উপজেলার আমির মাওলানা আবু নসর মোহাম্মদ ইলিয়াস সহ স্থানীয় নেতাকর্মীরা। গণসংযোগ চলাকালীন সময়ে সাধারণ মানুষজন ব্যাপক উৎসাহের সাথে জামায়াতে ইসলামীতে যোগ দেন। গণসংযোগ শেষে ইউসুফ সোহেল বিকল্প টাইমসকে বলেন, জামায়াতে ইসলামী একটি সুন্দর, ন্যায়ভিত্তিক ও মাদকমুক্ত সমাজ চায়। আমরা চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে সমাজ পরিচালিত হোক।
ঘুষমুক্ত একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই আল্লাহর আইন দিয়ে।
পথসভায় নেতৃবৃন্দ সুন্দর ও বৈষম্যহীন সমাজ গঠনে জামায়াতে ইসলামীর সঙ্গে একাত্ম হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। স্থানীয় জনগণের ব্যাপক সমর্থন ও অংশগ্রহণে কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। গণসংযোগ শেষে পথসভায় জামায়াত ইসলামীর নেতৃবৃন্দরা জামায়াতে যোগ দেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। মাজহারুল ইসলাম নাইম, Bikolpo Times, মুরাদনগর।